বিরল সংকল্পের নেত্রী খালেদা জিয়া, মোদির শোকবার্তায় কি লেখা ছিল? বহিষ্কার হয়েও ভাঙেননি রুমিন ফারহানা, এটাই আমার নতুন অধ্যায়। জানাজায় এসে মৃত্যু, নীরব হোসেনের পরিবারের পাশে তারেক রহমান। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়েও মুক্তি চেয়েছিলেন খালেদা জিয়ার বিরল সিদ্ধান্ত। নিষিদ্ধ দল ভিন্ন ব্যানারে নির্বাচন, আওয়ামী ঘরানার সাত নেতা মাঠে। ভারতের সঙ্গে গোপন বৈঠক, সরাসরি যা বললেন জামায়াত আমির। বিরল সংকল্পের নেত্রী খালেদা জিয়া, মোদির শোকবার্তায় কি লেখা ছিল? খালেদা জিয়ার প্রয়াণে শোক শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, ছুঁয়েছে প্রতিবেশী ভারতকেও। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আখ্যা দিয়েছেন এক বিরল সংকল্প ও দৃঢ় বিশ্বাসের নেতা হিসেবে। বুধবার ঢাকায় এসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই শোকবার্তাটি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে। চিঠিতে মোদী স্মরণ করেন দুই হাজার পনেরো সালে খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাতের কথা। তিনি বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া শুধু দেশের উন্নয়নেই নয়, ভারত বাংলাদেশ সম্পর্ক দৃঢ় করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মোদী আশা প্রকাশ করেন তারেক রহমানের নেতৃত্বে বিএনপি খালেদা জিয়ার আদর্শ ও রাজনৈতিক দর্শন নিয়ে এগিয়ে যাবে। তিনি আরও লেখেন, খালেদা জিয়ার স্বপ্ন ও মূল্যবোধ ভবিষ্যতেও দুই দেশের অংশীদারিত্বে আলোকবর্তিকা হয়ে থাকবে। বিশ্ব রাজনীতির এই শ্রদ্ধা জানিয়ে দিচ্ছে, খালেদা জিয়া ছিলেন কেবল একটি দলের নয়, একটি সময়ের নেতৃত্বের নাম। বহিষ্কার হয়েও ভাঙেননি রুমিন ফারহানা, এটাই আমার নতুন অধ্যায়। খালেদা জিয়ার মৃত্যুর দিনই বিএনপির রাজনীতিতে বড় এক মোড়। দল থেকে বহিষ্কার হন আলোচিত নেত্রী রুমিন ফারহানা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রুমিন সহ নয় জনকে বহিষ্কার করে বিএনপি। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা বলেন, যিনি তাকে রাজনীতিতে এনেছিলেন, যার ছায়ায় তিনি রাজনীতি শিখেছেন, তার মৃত্যুর দিনেই বিএনপির সঙ্গে তার পথ চলা শেষ হলো। তবে তিনি এটিকে শেষ নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা বলে উল্লেখ করেন। সতেরো বছর ধরে খালেদা জিয়ার প্রত্যক্ষ অভিভাবকত্বে রাজনীতি করা এই বাগ্মী নেত্রী জানান, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে দীর্ঘদিনের প্রস্তুতির পর জোটের সিদ্ধান্ত মেনে নিতে না পেরেই তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। দলীয় পরিচয়ের বাইরে গিয়ে ভোটের মাঠে একা দাঁড়ানো রুমিন ফারহানার জন্য নিঃসন্দেহে বড় রাজনৈতিক ঝুঁকি। কিন্তু তিনি স্পষ্ট করে দিয়েছেন, এই লড়াই তিনি পিছু হটার জন্য নয়, পরিচয় গড়ার জন্যই লড়ছেন। জানা যায় এসেই মৃত্যু, নীরব হোসেনের পরিবারের পাশে তারেক রহমান। শোকের দিনে আরেক শোকের খবর, খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এসে মৃত্যু হল নীরব হোসেনের। পটুয়াখালীর বাউফল থেকে আসা এই বিএনপি কর্মী মানিক মিয়া অ্যাভিনিউয়ের প্রচণ্ড ভিড়ের মধ্যে হৃদরোগে আক্রান্ত হন, সেখানেই তার মৃত্যু হয়। নীরব হোসেন ছিলেন জুলাই আন্দোলনের যোদ্ধা তাহসিন হোসেন নাহিয়ানের বাবা। খবরটি জানার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দ্রুত পরিবারের পাশে দাঁড়ায় দলটি। ডাক্তার পারভেজ রেজা কাকনের নেতৃত্বে ডাবের একটি চিকিৎসক দল মোহাম্মদপুরে নীরব হোসেনের বাসায় যান। তারেক রহমানের পক্ষ থেকে পরিবারকে সমবেদনা ও সহানুভূতি জানানো হয়। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে এসে নিজেই ফিরে না আসা নীরব হোসেনের এই মৃত্যু বিএনপি নেতাকর্মীদের হৃদয়ে গভীর দাগ কেটেছে।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়েও মুক্তি চেয়েছিলেন, খালেদা জিয়ার বিরল সিদ্ধান্ত। রাজনীতিতে ছিলেন চরম প্রতিদ্বন্দ্বী, তবুও সংকটের সময় মানবিক অবস্থান নিয়েছিলেন খালেদা জিয়া। দুই হাজার সাত সালের এক এগারো এর সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন শেখ হাসিনা। চাঁদাবাজির মামলায় গ্রেপ্তারের পর আদালত প্রাঙ্গণে তাকে অসম্মানজনক পরিস্থিতির মুখে পড়তে হয়। ঠিক সেই সময় নিজেও কারাবন্দী হওয়ার আশঙ্কায় থাকা খালেদা জিয়া এক বিবৃতিতে শেখ হাসিনার মুক্তির দাবি করেন। তিনি বলেছিলেন, অভিযুক্ত মানেই অপরাধী নয় এবং একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ন্যায্য বিচার পাওয়ার অধিকার রয়েছে। মাইনাস টু ফর্মুলার সেই উত্তপ্ত সময়ে খালেদা জিয়ার এই অবস্থান ছিল রাজনৈতিক শিষ্টাচার ও গণতান্ত্রিক প্রজ্ঞার বিরল উদাহরণ। আজ তার প্রয়াণে সেই অধ্যায় আবার নতুন করে আলোচনায়। নিষিদ্ধ দল, ভিন্ন ব্যানারে নির্বাচন, আওয়ামী ঘরানার সাত নেতা মাঠে। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ এবার সরাসরি নির্বাচনে নেই, কিন্তু রাজনীতির মাঠ ফাঁকা রাখেননি দলটির অনেক নেতা। ভিন্ন দল বা স্বতন্ত্র পরিচয়ে এবার নির্বাচনে নেমেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অন্তত সাতজন নেতা। টাঙ্গাইল ছয় আসনে জেলা আওয়ামী লীগের সহসভাপতি তারেক শামস খান হিমু লড়ছেন জাতীয় পার্টি থেকে। একই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা ব্যারিস্টার আশরাফুল ইসলাম। নরসিংদী, রাজশাহী, সাতক্ষীরা বিভিন্ন জেলায় যুবলীগ, কৃষক লীগ ও জেলা আওয়ামী লীগের নেতারা জমা দিয়েছেন মনোনয়নপত্র। দলীয় ব্যানার না থাকলেও পরিচয় ও প্রভাব কাজে লাগিয়ে ভোটের মাঠে টিকে থাকার কৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এই অংশগ্রহণ আগামী নির্বাচনে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে। ভারতের সঙ্গে গোপন বৈঠক, সরাসরি যা বললেন জামায়াত আমির। ভারতের সঙ্গে জামায়াতে ইসলামীর গোপন বৈঠক, এই খবরকে সরাসরি বিভ্রান্তিকর বলে নাকচ করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বক্তব্যে তিনি জানান, অসুস্থতা পরবর্তী সময়ে অনেক দেশের কূটনীতিকের মতো ভারতের দুজন কূটনীতিকও তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন। তিনি স্পষ্ট করেন, এই সাক্ষাৎ ছিল সম্পূর্ণ প্রকাশ্য ও সৌজন্যমূলক। কোনো রাজনৈতিক বা স্বার্থ সংশ্লিষ্ট আলোচনা সেদিন হয়নি। ভারতীয় কূটনীতিকদের অনুরোধেই বিষয়টি তখন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়নি বলে জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, ভারতের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বৈঠক হলে তা গোপন রাখার প্রশ্নই আসে না, দেশবাসীকে জানানোই হবে। কিছু গণমাধ্যমের গোপন বৈঠক শব্দ ব্যবহারের তীব্র নিন্দা জানিয়ে বিভ্রান্তিকর সংবাদ না ছড়ানোর আহ্বান জানান তিনি।